মাম্মাম এই দেখ, কি করছো তুমি? বসো বসো। নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে মিষ্টি। এখন বাজে সকাল সাড়ে নটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো মিষ্টি আজকে এই জাস্ট ঘুম থেকে উঠলো, আর যে হারে গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, আর সেই জন্য বাচ্চাদের দরকার এক্সট্রা কেয়ার। তো আমি তো মিষ্টির ক্ষেত্রে সেই কেয়ারগুলো ডেফিনেটলি <clears throat> আগের দিন ইনস্টাগ্রামে আগের হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে আগের দিন ইনস্টাগ্রামে একজন ডক্টর, বাচ্চাদের ডক্টর, তিনি খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন যে সামারে কী কী প্রিকশন আমাদের বাচ্চাদের ক্ষেত্রে নেওয়া উচিত। তো সেইগুলো আমি সব কটাই ফলো করছি। তো ভাবলাম যে আজকে ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক মিষ্টি সারা দিনের এই গরমে সারাদিন ওকে কীভাবে আমি যত্ন নিচ্ছি, স্পেশালি এই গরমকালটা আর কি, মানে এই যে forty two forty three temperature বাইরে সত্যি জাস্ট পারা যাচ্ছে না। আর বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছে, বাচ্চা থেকে বড় থেকে, ওদিকে মমও অসুস্থ হয়ে পড়েছে, এদিকে বাবা, আগের দিন বাচ্চাদেরও খুব শরীর খারাপ হয়েছিল। তো সেই ভেবে সেই সব কথা মাথায় রেখে আমাদের দরকার এক্সট্রা প্রিকশন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বললামই আগে, ম্যাডাম এই জাস্ট ঘুম থেকে উঠলো, বিছনাপত্র একদম এলোমেলো হয়ে রয়েছে। আর এখন না আমি সকালবেলায় যদি মিষ্টি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে সাতটা সাড়ে সাতটায়, তাহলে সব জানলা খুলে দিই বেডরুমের, আবার সাড়ে আটটা নটার মধ্যে বন্ধ করে দিই। কারণ আমাদের এই জানলাটা হচ্ছে পূর্ব দিকের জানলা, প্রচণ্ড রোদ্দুর এসে একদম ঘরটাকে পুরো উত্তপ্ত করে তোলে, মানে এতটাই উত্তপ্ত হয়ে যায় ঘর, মানে কি বলবো, থাকা দায় হয়ে যায়, এরকম অবস্থা হয়। তখন আবার এসি চালাতে হয়। তো যাই হোক, সেই জন্য আমি এই দিকের একটা জানালা খুলি যাতে ঘরটা মোটামুটি ঠান্ডা থাকে। তো এখন মিষ্টিকে ব্রেকফাস্ট করাবো। মিষ্টির ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। আর আমি তো সকালেই স্নান করে নিয়েছি, অনেক সকালেই স্নান হয়ে যায় এখন, কারণ কি ট্যাঙ্কের জল প্রচণ্ড গরম হয়ে যায়, বাড়িতে সবাইরই সকাল সকাল স্নান করে নেওয়া হয় এখন। তো চলো, আর মিষ্টি তো ওই জলে স্নান করে না, মিষ্টিকে আমরা যে খাবার জল খাই সেই জলে স্নান করাই। তো মিষ্টিকে এখন ব্রেকফাস্ট করাবো। আর চলুন ভিডিওটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। মিষ্টি চলো ব্রেকফাস্ট করি। কি অবস্থা রে এই বিছনাটার, চল।
বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো রয়েছে আজকে, সেজন্য স্নান সেরেই আগে পুজোটা দিয়ে নেব। তো এখানে আমি প্রত্যেকবার না বৃহস্পতিবার এই যে লক্ষ্মীর ঘটের যে জলটা থাকে সেটা আমি গাছে দিয়ে দিই, তাহলে কি হয় ঘটের জলটা আর এদিক ওদিক ফেলতে হয় না, গাছের ক্ষেত্রে পুরোটা ইউটিলাইজ হয়ে যায়। মিষ্টির সকালের খাওয়া দাওয়ার যেরকম যত্ন নিই আমি, আমার নিজেরও সকালের খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিই, কারণ কি এখন আমাকে ওয়েট কমাতে হবে অনেক বেশি, আর তার সাথে সাথে মিষ্টির জন্য আমাকে সুস্থ থাকতে হবে। আর এই গরমে সকালের ব্রেকফাস্টের দিকে বিশেষ নজর দেওয়া দরকার সবাইরই, সেজন্য আমি পুজো দেওয়ার পর ডাবের জল খেলাম, তারপর খাবো হচ্ছে ছোলা ভেজানো থাকে স্প্রাউটস, সেইগুলো খাবো, আর তারপরে খাবো ছাতুর শরবত। এইভাবে ব্রেকফাস্টটা চলতে থাকবে, অল্প অল্প করে সারাদিন ধরে খেতে থাকবো। আর এখানে মিষ্টিকে আগের দিন রাতের জামাটা খুলিয়ে পাতলা একটা জামা পরিয়ে দিচ্ছি। আজকে গরমের যে কয়েকটা প্রিকশনের কথা বলবো তার মধ্যে এটাও কিন্তু একটা। এই গরমে বাচ্চাদের মোটা জামা বা খুব কষ্ট হয় ওদের টাইট জামা, এই ধরনের জামা কাপড় একদম পরানো যাবে না, একদম খোলামেলা জামা কাপড় পরাতে হবে। আর খেয়াল রাখতে হবে জামার রং যাতে সাদা হলে তো ভালোই, আর তার সাথে সাথে সুতির জামা বা খুব পাতলা ধরনের যে গেঞ্জি জামাগুলো হয় সেই জামাগুলো ওদের জন্য একদম বেস্ট। মিষ্টির জন্য আমি যে কয়েকটা ফিতে বাঁধা জামা কিনেছিলাম সেই জামাগুলো এখন বিশেষভাবে কাজে লাগছে। আর দিন দিন মিষ্টির চুলটা যে হারে বড় হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে এখনও মিষ্টির চুল কাটাতে অনেকটা দেরি রয়েছে। এই যে মিষ্টিকে সকালের জন্য একদম রেডি করে দিলাম, আর মিষ্টির ব্রেকফাস্ট আমি আগেই তৈরি করে রেখেছি, এরপর নিয়ে গিয়ে মিষ্টিকে ব্রেকফাস্ট খাওয়াবো। আর তার সাথে সাথে ডাইপার এখন মিষ্টিকে আমি সারাদিনের মধ্যে শুধু রাত্রেবেলাটাই পরাচ্ছি, দুপুরবেলা একদমই ডাইপার পরাই না ওকে।
কি বা মৃদুবা ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা। মাম্মাম বসো বসো বসো। খোলদার খোল লাগলো যে দোল। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
প্রতি আধ ঘন্টা অন্তর বাচ্চাদেরকে জল দিতে হবে। তো আমি তো মিষ্টিকে দিচ্ছি প্রতি আধ ঘন্টা অন্তর একদম নিয়ম মেনে, মানে সবসময় তো ওদের জল তেষ্টা পায় না, কিন্তু আর খেতেও চায় না ওরা, কিন্তু তাও একটু মুখের সামনে ধরা, যাতে যতটুকু শরীরে প্রয়োজন ততটুকু ওরা নিতে পারে। আর এই যে এখানে আমার পরের ব্রেকফাস্ট রেডি করছি, রয়েছে স্প্রাউটস, আর তার সঙ্গে আমি নিচ্ছি একটু শসা, আর এর মধ্যে একটু সামান্য পরিমাণে পাতি লেবুর রস, বিট লবণ দিয়ে খেতে মন্দ লাগে না। বাচ্চাদেরকে আরও অনেক বেশি খেলাধুলা করতে দিতে হবে, ওদেরকে পরিশ্রম করতে দিতে হবে যাতে খাওয়া দাওয়াগুলো ভালোভাবে হজম হয়ে যায়। মিষ্টিকে আমি খাওয়া দাওয়ার পরে বিছানায় বসিয়ে রাখি না বা বিছানায় কোনো খেলাধুলা দিই না, তার কারণ হচ্ছে বিছানায় দিলে কি হয়, ওরা অতটা পরিশ্রম করতে পারে না বা খেলাধুলায় ততটা মজাও পায় না। সেজন্য ওকে নিয়ে আমি মেঝেতে বসে পড়ি, মেঝেতেও অনেক বেশি মুভ করতে পারে আর খেলাধুলাটাও ভালো হয়। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, আর মিষ্টির মতন যেসব বাচ্চাদের দাঁত ওঠেনি এখনও, আমি মাঝখানে বলেই দিলাম কথাটা, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট সেকশানে ভিডিও দেওয়ার পরেই জিজ্ঞেস করেন যে মিষ্টির দাঁত উঠেছে কিনা। মিষ্টির কিন্তু এখনও একটাও দাঁত ওঠেনি এবং আমি সেই বিষয় নিয়ে একদমই চিন্তিত নই। তো যাই হোক, যেটা বলছিলাম, মিষ্টির মতো যেসব বাচ্চাদের এখনও দাঁত ওঠেনি, যদিও তারা মাড়ি দিয়ে খেতে পারে, মিষ্টিও যেরকম কমলা লেবু এই ধরনের ফলগুলো মাড়ি দিয়ে চাবিয়ে খেতে পারে, তবুও ফলের জুস করে দিলে ওদের খাওয়াটা ভালো হয় এবং একসাথে অনেকটা রস পেতে পারে এবং ওদের ডিহাইড্রেশনের প্রবলেমটাও হয় না।
বাচ্চাদেরকে এখন একটুখানি বেশি জলে স্নান করতে দিতে হবে, তো সেজন্য আমি আজকে মিষ্টির জন্য বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। তবে জলটা একদম ঠান্ডা নিইনি, ঈষদুষ্ণ রয়েছে, হালকা ঠান্ডা জল এবং হালকা গরম জল আমি দুটো মিক্সড করে নিয়েছি, কারণ খুব ঠান্ডা জল দিলে মিষ্টি আবার একটু কাঁদে। আর এই যে মিষ্টি এখানে আজকে প্রচুর জল পেয়ে ভীষণ আনন্দ করছে, ও প্রথমবার এত জলে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ। মিষ্টি।
গরমের ফল সবজি বাচ্চাদেরকে বেশি পরিমাণে দিতে হবে। যেরকম সবজির মধ্যে আমি আজকে গরমের সবজি বলতে নিয়েছি পটল। এছাড়া বেশ কিছুদিন ধরে আমি মিষ্টিকে ঝিঙেও দিচ্ছিলাম, এতে পেট ঠান্ডা হয়। এছাড়া লাউ, পেঁপে এই ধরনের সবজিগুলো আমরা অনায়াসে ওদের খাবারে যোগ করতে পারি। তো মিষ্টির জন্য আমি আজকে বানাচ্ছি পাঁচ ফোড়ন আদা, এই ফোড়ন দিয়ে মাছের ঝোল বানিয়ে দেবো ওকে আজকে। তো এখানে আমি রান্নার প্রিপারেশানটা করে নিচ্ছি। আর অনেকবারই আপনাদের সঙ্গে মাছের ঝোল শেয়ার করেছি, সেজন্য আর রেসিপিটা শেয়ার করলাম না। আর এইভাবে বানালে ভীষণই ভালো হয় খেতে আদা দিয়ে মাছের ঝোলটা, আর পেট ঠান্ডা রাখার পক্ষেও এটা ভীষণই উপকারী। তো এখানে আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এই যে মিষ্টির দুপুরের খাবার একদম তৈরি। আর মিষ্টিকে খাইয়ে তারপর আমি খেতে বসবো। আর মিষ্টির জন্য আমি প্রায় সময়ই একটা বড় বাটি করে ফ্লাক্সের যে গরম জল ফোটানো থাকে সেই জল আমি একটা বড় বাটি করে সবসময় ঠান্ডা হতে দিই। আর ওর যে বোতলটা থাকে, মানে ফিডিং বোতল যেটা রয়েছে, সেই বোতলটা একবার খাওয়ার পরেই বারবার ধুয়ে দিই এবং আবারও বোতলটা রিফিল করে রাখি। তো এই যে এখানে আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের খাবারের রয়েছে একটা সবজি দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, তার সাথে রয়েছে শাক ভাজা, রয়েছে টক ডাল, আর রয়েছে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল।
দেখো ক্যাটকে দেখো। মিষ্টি ক্যাট কোথায়? ক্যাট কোথায়? ওইখানে? ও আচ্ছা, ওই তো। মাম্মা এই দেখ। কি করছো তুমি?
লাস্টের সামার প্রিকশনের মধ্যে আমি আরও একটা অ্যাড করছি, সেটা হচ্ছে মিষ্টিকে এখন রাতের খাবারটা আমি বেশ তাড়াতাড়ি দিয়ে দিই, যাতে খাবার পরেও অনেক বেশি পরিশ্রম করতে পারে এবং খাবারটা হজম হয়ে যায়। তো এখন বাজে রাত নটা কুড়ি। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।